রাস্তায় আমরা কবে Royal Enfield দেখতে পাচ্ছি? Bikers Mega Campaign Fest 2024 Season 9-এ আমরা আছি, আর এই সিজনের মেগা একটা প্যাভিলিয়নে আমরা কিন্তু আছি। এক্স্যাক্টলি আপনারা ঠিক ধরতে পারছেন, আমরা এখন ঘুরে দেখাবো আপনাদেরকে রয়্যাল এনফিল্ডের প্যাভিলিয়ন, যেখানে অনেক অনেক গেম শো থাকতেছে এবং আজকে কিন্তু রয়্যাল এনফিল্ডের অফিসিয়ালরা জানাবে কবে নাগাদ ডেলিভারি শুরু হচ্ছে। তো রয়্যাল এনফিল্ডের অফিসিয়ালসরা আমাদের সাথে আছে। তো প্রথমে ভাইয়ার পরিচয়টা একটু দিয়ে যদি শুরু করতেন।
আসসালামু আলাইকুম, আমি তানভীর, মুহিদুর রহমান তানভীর। আমি রয়্যাল এনফিল্ডের হেড অফ সেলস এন্ড marketing এবং হেড অফ অপারেশন হিসেবে আছি।
তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের বাইকারদের Royal Enfield নিয়ে যেটা সবার মনে প্রশ্ন যে রাস্তায় আমরা কবে Royal Enfield দেখতে পাচ্ছি?
দেখেন, রাস্তায় Royal Enfield যদি দিতে পারি তাহলে আমাদের চেয়ে বেশি খুশি হবে না কেউ।
এক্স্যাক্টলি।
আমরা সবচেয়ে বেশি খুশি হব। আমাদের অলরেডি বাইক আমরা 300 বাইকের উপরে অলরেডি আমাদের রেডি।
নাইস।
এই চারটা যে বাইক দেখেছেন, এটা কিন্তু আমাদের এখানে আমাদের প্রস্তুতকৃত বাইক মডেল এখানে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিট থেকে এসেছে।
তো এটা কিন্তু সিবিও মডেল না, এটা কিন্তু সিকেট হিসেবে এসেছিল, আমরা এখানে বানিয়েছি।
ওকে, নাইস
সো আমার কাছে এখন 300-র উপরে বাইক রেডি আছে।
নাইস।
সো আমরা আশা করছি জানুয়ারির সেকেন্ড হাফ থেকে will be able to start the delivery ইনশাআল্লাহ।
এটা আসলে খুবই একটা বড় একটা অ্যানাউন্সমেন্ট হতে যাচ্ছে। আর thank you so much যে আপনারা এত সাপোর্ট করছেন এবং thank you so much Royal Enfield যে আমরা এই অ্যানাউন্সমেন্টটা যেতে পারতেছি।
Thank you so much.
আমরা জাস্ট একটা লাস্ট কোশ্চেন, যে আমরা খুব তাড়াতাড়ি নতুন কোনো ভ্যারিয়েন্ট, নতুন কোনো কালারের সারপ্রাইজ পাচ্ছি কিনা?
কালার তো অলরেডি এখানে আমি চারটা কালার এই মুহূর্তে দেখছেন, যে চারটা কালার অলরেডি আমরা এখানে দেখালাম, সেই চারটা কালার কিন্তু শোরুমে নেই। সো এগুলো তো শোরুমে আমরা খুব শিগগিরই উঠিয়ে দেবো এবং এই মুহূর্তে নতুন কোনো অ্যানাউন্সমেন্টে যেতে চাচ্ছি না, যখন আসবে দেখবেন ইনশাআল্লাহ।
মানে সাসপেন্স রইল। Thank you so much, thank you so much, thank you, thank you.
Thank you, thank you, thank you.
কেমন আছেন?
ভালো আছি যত ভাই।
শুনলাম আপনি গাড়িটা বিয়ে করবেন।
না না না, এরকম কোনো প্রবলেম আমার।
আমরা রয়্যাল এনফিল্ডের আরেকজন অফিসিয়ালের সাথে আছি, যে কেমন লেগেছে আমাদের এই Bikers Mega Campaign Fest 2024। কারণ Royal Enfield কিন্তু এর আগে বাংলাদেশের কোনো ইভেন্টে এখন পর্যন্ত, মানে আউটার ইভেন্টে অ্যাটেন্ড করে না, তাদের নিজেদের ইভেন্ট বাদে। তো সাকিব ভাই, কেমন লাগছে?
এই যে ক্যাম্পিং ফেস্টটা এখানে হয়, এটা আসলে it's a representation of Bangladeshi bikers culture. এই এখানে ট্রাভেল আছে, এখানে কামিং টুগেদার আছে, শেয়ারিং অফ স্টোরিজ, মানে একটা প্যাশনেট বাইকার যা যা এনজয় করে সবকিছু এখানে আছে। আর this is the perfect place যেখানে Royal Enfield needs to be, কারণ Royal Enfield is a riders bike.
বিসমিল্লাহির রহমানির Rahim. প্রিয় বাইকার ভাইরা, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদের জন্য চেয়ার সাজানো আছে, আপনারা চেয়ারে বসেন।
আপনার রয়্যাল এনফিল্ডে আমরা বিশ্বাস করি it's all about the ride.
আমরা 5 মিনিটের মধ্যে মূল প্রোগ্রাম শুরু করব।
So very soon আমরা যখন দেওয়া শুরু করব আমাদের বাইকস, যখন আমাদের রাইডার্সরা বের হবেন, তখন তাদেরকে নিয়ে আরো বিশাল বিশাল রাইড প্ল্যান করার এখনো প্ল্যান আছে আমাদের।
Thank you so much Sakib ভাই, welcome to Bangladeshi bikers community.
আমরা Saiful ভাই।
Thank you so much, thank you.
সবাই এখানে এনজয় করছেন, করবেন এবং সবাই সুস্থ সবলভাবে সেফলি রাইড করে নিজের জায়গায় ফিরে যাবেন, এটাই সবার জন্য কামনা থাকবে। সবাই ভালো থাকবেন।
আপনাদের সবার ভিতরে না মোটরসাইকেলের একটা প্যাশন, এই প্যাশনটা is so much visible, এত স্ট্রং প্যাশন মোটরসাইকেলিং এর যে এখান থেকে দূরে থাকা যায় না। সো আমরা আশা করব যে আমরা যখন Royal Enfield আমরা বাংলাদেশে এখন এসেছি, রবি ভাই বললো আমাদের ফ্যাক্টরি এখানে, ফিউচারে ইনশাল্লাহ তানভীর স্যার যেটা বললো যে rides, there will be rides এবং we will be looking for riders. So I hope you are on the Royal Enfield team.